এখানে কি কি কিভাবে কি হয়?
এটা হচ্ছে গিয়ে এটা আপনাকে দেখাচ্ছি।
ওটা তো
রান্নাঘরে যে মশলা, যেগুলো যে ওষুধ হতে পারে, সেগুলোই আমরা তুলে ধরছি।
হ্যাঁ,
আমাদের সংগঠনের নাম আশার প্রদীপ। এই যে যেমন ধরুন এই যে হলুদটার ভালো একটা কাজ আছে। যেমন ধরুন আপনার ধরুন এই যে মেলায় ঘুরলেন বা বাইরে গেলেন, এখন একটু ঠান্ডা, কোনদিন গরম হচ্ছে, নাক থেকে জল জল পড়ছে, তো একটা কি বলছে, আমরা বাড়িতে গিয়ে নিশ্চয়ই কোনো টাইপের প্যারাসিটামল টাইপের ওষুধ খাই বা মন্টাক্লোস কাটির ওষুধ খাই, তাই তো, বা ফ্লুকোল টাইপের ওষুধ খাই। তো এগুলো প্রত্যেকটা ওষুধে কিছু না কিছু সাইড এফেক্ট থাকতেই পারে। তো সবসময় ওষুধ না খাওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ
একদিন ডক্টরও বলে জ্বর হলে প্রথম দিন ওষুধ খেতে নেই, পরের দিন খাওয়া উচিত, একদিন রেখে।
হ্যাঁ
তো এটা সহজ সমাধান কি, রান্নাঘরে প্রত্যেক রান্নাঘরে হলুদ থাকে, আপনি এক চামচ হলুদ নিলেন, কাচের গ্লাসের মধ্যে উষ্ণ গরম জল ঢেলে এটা খেয়ে নিলেন,
হ্যাঁ। এটা কি কি কারণে?
ঠান্ডাটা কমে যাবে। ইনিশিয়াল স্টেজে ঠান্ডাটা একদম কমে যাবে।
আচ্ছা, আর জ্বর আসলে?
জ্বর দেখুন, জ্বর আসার আগের স্টেজ এটা।
আচ্ছা আচ্ছা, জ্বর আসা ভাব হলে এরকম।
হ্যাঁ একদম ফিল হলো।
ও, একটু উষ্ণ গরম জলে একটু হলদি দিতে হবে, এক চামচ।
হলুদ এক চামচ দিতে হবে, এক স্পুন, ছোট চা চামচ, টেবিল টি স্পুন দিয়ে উষ্ণ গরম জলে মাথায় রাখবেন, দিয়ে খাবেন, কিন্তু খালি পেটে খাবেন না, কিছু খেয়ে অবশ্যই খাবেন।
আচ্ছা, বুঝলাম। কিছু খেয়ে। আর আর এটা মেথি আছে, এটা মেথির কী কী উপকার আছে?
লিখবেন এটা ইন জেনারেল এটা ভালো কাজ করে। এটা মেথি, মেথি ইন জেনারেল কাজ আছে সুগারের পেশেন্টের জন্য।
সুগারের প্রেশার।
সুগারের পেশেন্ট, এটা সুগার নিয়ন্ত্রণে খুব ভালো।
আচ্ছা,
মেথি এটা রাতে একটা কাচের পাত্রে উষ্ণ গরম জল করে তার মধ্যে ঢেলে এটা দিয়ে রেখে দিতে হবে। সকালবেলা
গরম জলে রাখতে হবে উষ্ণ?
দেখলে আপনার জুসটা ভালো বেরোবে না।
ও,
আপনি ঠান্ডা জলেও করতে পারেন, ঠান্ডা জলের থেকে গরম জলে বেটার।
ঠান্ডা জলে একটু মনে হয় ভালো হয় না।
জুসটা পুরো এটা নরম হয়ে যাবে তখন।
ও
আর এটা মেথিকে জেলি, এটা যদি নরম হয় তখন জেলির মতো প্রথম, জেলির মতো সাইডটা, তো জেলিটা ভিতরে ঢুকে যাচ্ছে, ওটাই আপনার সুগার নিয়ন্ত্রণে কাজ করে প্রধানত।
আচ্ছা, বুঝতে পেরেছি। আর আর কি কি কাজে লাগে ওটা?
কোনটা
এই মেথি
মেথি তো আপনার
চর্বি কমানোর জন্য কি কাজ, কোনটা জিনিসে কাজে আসে?
চর্বি, এইটা আপনি একটা কাজ করতে পারেন।
রক্ত বাড়িতে পরিচ্ছন্নতা নজর দেন।
আমি যেটা প্রসেসটা বললাম এটা কিন্তু আপনার প্রত্যেকদিন যদি,
আজ নাটকের গল্প রয়েছে
ফ্যাট কমানোর জন্য
হ্যাঁ দারুণ কাজ করে, এটার
একটি নাটক। প্রথম
মেথি
জন্য কাজ
দেবী
কিভাবে ব্যবহার করব?
এটা কাজ করে, কারণ এটার মেইন কাজ আছে শুনবেন।
বাড়ি দ্বিতীয় নাটক গল্প।
তবে সুগার যেটা হয় না, সুগারের কাজ কি? সুগারে আপনার সুগার কেন হয়?
ডাক্তার নিরূপম।
স্কিনের মধ্যে যে লেয়ার থাকে, আমাদের ওখানে 7টা লেয়ার আছে, তো এই লেয়ারের মধ্যে যে যদি ফ্যাট জমে যায় তবে গিয়ে তো ব্লাড, স্কিনে ব্লাডটা যেতে পারছে না বলে তখন ওটাকে বলে সুগার।
পাচ্ছেন দর্শকদের। পরিবেশনা
সুগারের পরিমাণ যেটা নিতে থাকা তো সেটা থাকবে।
ঢাকা।
তো এটার কাজ হচ্ছে কি, এই মেথির কাজটাকে হচ্ছে কি ফ্যাটটাকে ক্লিয়ার করে দেয়।
সবাই
আচ্ছা,
অর্থাৎ
এবার খাওয়ার পরে আপনি দেখবেন কি হয়, আপনার স্টুলটা কিন্তু নরম হবে, মাথায় রাখবেন, স্টুলটা নরম হবে।
শুরু হয়ে গেছে আজকের প্রথম দেবী। পরিবেশনা বাবুরা।
ওটা ওই গরম জলে দিয়ে সকালবেলা খেতে হবে।
গরম জলে দিয়ে রাতে ভিজিয়ে সকালে খাবেন জুসটা। ওটা খাওয়ার
আমাদের বুড়ির জন্য সমস্যা।
আর একটা জিনিস বলেছি, খাওয়ার আধ ঘন্টার মধ্যে কাইন্ডলি কিছু খাবেন না, কারণ এটা যে জুসটা বেরোয় একদম কষালো তেতো, একটা কষালো তেতো।
আচ্ছা,
ঠিক তেমনি এই যে কালো জিরাটা বললাম, কালো জিরা আপনার ধরুন গা ব্যথা হলো, তো গা ব্যথার জন্য দারুণ ইসলাম যে কালো জিরাটা একটু বাটতে হবে, বেটে কিছু আপনার মুড়ি মুড়ি মাখিয়েও খেতে পারেন বা আপনার ভাতের সাথেও, গরম ভাতের সাথেও খেতে পারেন, কারণ কালো জিরা কখনো ডাইরেক্ট খাওয়া যায় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট খাওয়া যায় না।
কারণ এটা খাওয়া সম্ভব না, খেতে পারেন অনেকেই।
বুঝলাম।
এই যে জিরেটার কাজ হচ্ছে অ্যাসিডিটি। ধরুন তেলে ভাজা খেলেন বা কিছু একটা খেলেন, তো আপনার এইটুকু পরিমাণে জিরে বাটে মুখে চিবোলেন, চিবিয়ে এক গ্লাস উষ্ণ গরম জল খেয়ে নিলেন, দেখবেন ঢেকুর চুল কিস করবেন, ঢেকুর চলে যাবে।
অ্যাসিডিটি। আচ্ছা, ওই যে যেটা জোয়ান লোক খায়, ওটা ওটা খেলে কোনো উপকার আছে বলতে পারেন? জোয়ানের ব্যাপার।
জোয়ানে আছে, জোয়ানে ভাজা জোয়ান খেতে হবে।
ভাজা জোয়ান।
ভাজা জোয়ান অ্যাসিডিটি দূর করে।
অ্যাসিডিটি দূর করে।
এটা কাঁচা জোয়ান আছে, কাঁচা জোয়ানের কাজ, ভাজা জোয়ানের যে কাজ, কাঁচা জোয়ানের ঠিক উল্টো কাজ, উল্টো।
আচ্ছা। উল্টো। তাই? দোকানে যেগুলো পাওয়া যায় ওগুলো কাঁচা কি ভাজা এগুলো সঠিক জানি না।
কাঁচা। আপনি বাড়ি কোথায়?
এই তো গুমার কাছে, গুমা দক্ষিণ সারাই।
উমা, আপনি তো হাটেই বিক্রি হয়, হাটেই তো পাবেন জোয়ান আরামসে।
সে তো পাবো, আমি সেটা বলছি না, আমি জাস্ট।
দশকর্মার দোকানে গেলে সব পাবেন। অসম্ভব লাগে, এমনি মুদির দোকানে এমনি বিক্রি হয়, জোয়ান বিক্রি হয় মুদিখানা।
ঠিক আছে।
মোটামুটি একটু বড়।